নমস্কার বন্ধুরা, AD GARDENING চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি দেবাশিস। দেখুন, আমার ছাদ বাগানে ছোট ছোট সিমেন্টের টবে আমি কিছু বেগুন গাছ লাগিয়েছিলাম। সেইগুলাতে দেখুন কত সুন্দর বেগুন ধরে আছে, একদম খুব ভালো সাইজেরও হয়েছে আর অনেকগুলা বেগুন ধরেছে। তো বন্ধুরা, অনেকে ভাবে যে ছাদ বাগানে লাগালে হয়তো এরকম ফলন হবে না, কিন্তু আপনারা দেখুন আপনাদের সামনে এগুলো সব ধরে আছে। তো দেখুন কত সুন্দর হয়ে আছে। এগুলাকে এখন হারভেস্ট করব। আজকে শুধু আপনাদেরকে হারভেস্ট করে দেখাবো আমার বেগুন গাছ থেকে কতটা বেগুন আমি পাচ্ছি আর বেগুন কিভাবে হয়েছে। গাছগুলোর গ্রোথ দেখুন কত সুন্দর হয়ে আছে। এইগুলাতে আমি সর্ষের খোল, তার সাথে একটু গুড়, দুটো মিলিয়ে আমি পচিয়ে তার জলটার সঙ্গে আরও কিছু জল মিশিয়ে গাছের গোড়ায় দিয়েছিলাম। কোনো রকম রাসায়নিক সার এতে প্রয়োগ করা হয়নি। দেখুন কত সুন্দর বেগুন হয়ে আছে। এর গোড়ায় আপনাকে মাঝে মাঝে পুরনো গোবর সার দিতে হবে, নাহলে যে কোনো কম্পোস্ট, সবথেকে ভালো হয় যদি ভার্মি কম্পোস্ট দেওয়া হয়। দেখুন আমার গাছগুলোর গ্রোথ সুন্দর আছে, তার সাথে ফলনও ভালো ধরে আছে, তার সাথে সাথে গাছে অনেকগুলা ফুল আছে। এইগুলা হচ্ছে শীতকালীন বেগুন। বেগুন অনেক রকম জাত হয়, একটা গরমকালে হয়, একটা শীতকালে হয়। যদি সঠিক সিজনে সঠিক গাছ না লাগানো হয় তখন কিন্তু গাছে ভালো ফল ধরবে না বা গাছের গ্রোথ ভালো থাকবে না। সেই কারণে আপনাকে টাইমের হিসাবে গাছ লাগাতে হবে। যেই টাইমে আপনি ফলন নিতে চাইবেন সেই রকম হিসাবে আপনাকে গাছ লাগাতে হবে। বেগুন গাছ লাগানোর পর বেগুন গাছের গোড়ায় জল কম দিতে হয়, নাহলে গোড়ায় পচন এসে যায়, যার ফলে গোড়া পচে গাছগুলা নষ্ট হয়ে যায়। তাই আপনাদেরকে জলগুলা কম কম পরিমাণে দিতে হবে। একদম যে মাটি শুকিয়ে যাবে সেরকম করবেন না, বা একদম বেশি পরিমাণে জল দিবেন না, কারণ বেগুন গাছে জল বেশি হলে গাছ মরবেই। আমার কাছে 14-15খানা বেগুন গাছ আছে, তার ভিতর থেকে 3-4টা কালো রঙের বেগুন গাছ আছে, বাকিগুলো এরকম সাদা সবুজ রঙের বেগুন গাছ আছে। একদম সাদা বলা তো ভুল হবে, সবুজ কালারের বেগুন, যেটা একটু মোটা মোটা হয় আর বেশি লম্বা হয় না, ওই বেগুন গাছ। দেখুন দুটোতে ফলন খুবই ভালো আছে। আমি এইগুলাকে বাজার থেকে কিনে এনেছিলাম, আপনারাও বাজার থেকে কিনে লাগাবেন, সিজনের হিসাবে চারা কিনে লাগাবেন, দেখবেন ঠিকঠাক ফলন ধরবে। বেগুন গাছ থেকে কন্টিনিউ ফল নিতে হলে আপনাদেরকে মাঝে মাঝে একটু গোবর সার বা কম্পোস্ট দিতে হবে। আর যদি আপনি একটু রাসায়নিক সার প্রয়োগ করতে চান তাহলে আপনি এতে মিরাকুলান মাঝে মাঝে যদি স্প্রে করেন তাহলে গাছে খুব ভালো ফলন ধরবে। আর বুস্টার 2 আপনি সপ্তাহে বা 10 দিন অন্তরে যদি আপনি স্প্রে করেন তাহলে দেখবেন গাছে অসংখ্য পরিমাণে ফুল আসবে আর ফল ধরবে। যদিও আমি বুস্টার 2 এতে স্প্রে করিনি, কিন্তু আমার গাছে খুব সুন্দর ফলন ধরে আছে। আশা করি বন্ধুরা ভিডিওটা আপনাদেরকে ভালো লেগেছে। যদি ভালো লেগেছে একটা লাইক করবেন, তার সাথে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটাকে অন করে নেবেন। এখনও অনেকগুলো আছে যেগুলো হারভেস্ট করার মতন হয়নি, হারভেস্ট করার মতন হয়ে গেলে এগুলাকে হারভেস্ট করে নেওয়া হবে। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন।